আমার ভিডিওতে এসে অনেক খারাপ খারাপ কমেন্ট করছেন, যা নাই তাই বলছেন, আর এটা স্বাভাবিক, কারণ আপনারা আমাকে অনেক ভালোবাসেন, আর এত খারাপ ভিডিও দেখে আপনারা এটা বলবেনই। তো বলতে গেলে এই ভিডিওটা এক দেড় বছর আগেকার ভিডিও। তো আমি আগের থেকে অনেক পরিবর্তন হয়েছি, আর আমি এখন সবসময় কাজ নিয়ে ব্যস্ত থাকি।
হ্যালো বন্ধুরা, আমি আবার ভুল ভাঙানোর জন্য আবার তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি, যারা শফিককে নিয়ে খুব খারাপ ভিডিও ভাইরাল হচ্ছে ইন্টারনেটে। তো আমি বলবো সবকে, যারা যারা মোবাইল চালাচ্ছ, শফিকের ইঙ্গো ভিডিও নিয়ে চালাচ্ছ, হ্যাঁ ফেমাস করছো ভিডিওটাকে, মানে ইন্টারনেটে দেখো শফিকের এই এই ভিডিও এই ভিডিও, তো শফিকের ভিডিও
সোশ্যাল মিডিয়ায় কালকে যে একটা ভিডিও ভাইরাল, শফিক এবং এই মেয়েটা, সে বেডরুম ভিডিও ভাইরাল এবং তার বান্ধবীর কাছে মুহূর্তে আমরা আছি।
আমার মরা ছাড়া কোনো উপায় নেই। তো আমি যদি সুইসাইড অ্যাটেন্ড করি, তোমার তুমি ছাড়া এই সুইসাইড অ্যাটেন্ড করার কেউ দায়ী মানে দায়ী থাকবে না। আর আমি
শফিকের সঙ্গে আপনার যে ভিডিও ভাইরাল হয়েছে ওটা কি আপনি?
হ্যাঁ, ভিডিওটা কোনো এআই না, সত্যিকারের ভিডিওটা আমি। আর আমি শফিকের সাথে রিলেশনশিপে ছিলাম, এখনো আছি। সেই
ভিডিওটা ভাইরাল হয়েছে মহিলাটা বা ওটা কে হয় তোমার?
ওটা আমার গার্লফ্রেন্ড।
সেই আমাকে ভিডিওটা করতে বলেছিল, এটা আমাকে রুবেল বলেছিল।
ওটা কে বলেছিল?
তিন মাস আমাকে শফিককে নন স্টপ ব্ল্যাকমেল করে গেছে। আমি ব্ল্যাকমেল হয় না, একটা ব্ল্যাকমেলের শিকার হয়েছি আমরা। তো লাস্ট পর্যন্ত আর পারছিলাম না। তো বলেছিল যে তুমি শফিককে যে কোনো বিনিময়ে ফাঁসিয়ে ফাঁসাতে হবে। আর পাড়া থেকে আমাদের বলতে পারো গ্রাম ছাড়া করে দিয়েছে। আমার বাবা নিয়ে আমার একটা মা কাজ করে, সে কাজ কাজের ওখান থেকে আমার মাকে বাদ দিয়ে দিয়েছে, বলছে তোমার মেয়ে এরকম করেছে, কোথাও কাজ ফাজ নেবো না। আর আজকে ভিডিও।
আশা করি কেউ ছাড়ো না। তো শফিক বলেছে আমার ভুল হয়েছে, মানুষ থাকতে তো ভুল হয়। হ্যাঁ, শফিক বলেছে আমার ভুল স্বীকার করছি, আগের চেয়ে মেলায় আমি শুধরে গেছি। আর সোনালীকে আমি একটাই কথা বলবো, যে আমার ভিডিওটা দেখছো যেখান থেকেই যাই হোক, তো সোনালী ভিডিওটা করেছিল রুবেল। সোনালী এখানে একটা ভুল হয়েছিল, কিন্তু মোবাইল থেকেই আর ভিডিওটাও রুবেল চুরি করলে সোনালী বললে নিজে যেটা প্রকাশ করেছে আর লোক জানতো, এখান থেকে নিয়ে গিয়ে ছেড়ে দিয়েছে। তো সোনালী বলে ছাড়িয়ে না ভিডিওটা। তো আমি বলবো এই ভুল কার না হয় না এই পৃথিবীতে। আর শফিক এমনিতে ফেমাস আছে আর থাকবে, তুমি যতই ওকে নিচে নামার চেষ্টা করবা তো কোন দিনই নিচে নামাতে পারবা না। আর কত জনা বলছে আমি দেখছি ওকে এই ইউটিউবে যা, তো না জেনে শুনে কেউ ভুল তুলে ধরিও না। আর যারাই দেখছি আমি শফিককে নিয়ে খারাপ ভিডিও নিয়ে তুলে ধরছো, কিন্তু আমি দেখি নাকি একটু ভালো ভিডিও ওকে নিয়ে তুলে ধরছো। তো ভিডিওটা আমি ওদের জন্যই ভিডিওটা বানা আমার। তো শফিককে
আর ভিডিওটা পোস্ট করেছে। তো আপনারা এবার বলবেন কমেন্টে যে ভিডিওটা তোর এত পার্সোনাল ভিডিও, এত খারাপ ভিডিও তারা তারা কি করে পেলো? তো বলতে গেলে আমার একটা বন্ধু আছে রুবেল বলে নাম। তো এই ভিডিওটা দেখবেন যে আমার ফোনেও ছিল না খুব, ভিডিওর মধ্যে অনেক কথা আছে, হয়তো আপনারা দেখেছেন। এই ভিডিওটা আমার কাছে ছিল না, আমার গার্লফ্রেন্ডের কাছে ছিল। তো আমরা শুটে শ্যুট করছিলাম, তখন আমাদের দুটো ফোন তার কাছে দিয়েছিলাম।
তো আমাদের ফোনের সে পাসওয়ার্ড জানতো, আর তাকে আমরা অনেক বিশ্বাস করতাম, তাই তাকে সবকিছু বলতাম।
ভালো বুঝাবার লেগে। আর শফিক যেরো সব বলছে ওকে ইউটিউব থেকে বের করে দেবো, লাস্ট মেরি করে দেবো, আর ইউটিউবে জায়গা দেওয়া হবে না, এ দেওয়া হবে না। শফিক ব্যান আছে আর ব্যান থাকবে, হ্যাঁ, ইউটিউবে ফেমাস। আমি এইটুকু বলতে চাচ্ছি। আর যে ভিডিওটা ছাড়ছো তোমাদের নিজের নিজের চ্যানেলে, শফিককে বলা উচিত, আর তোমাদের আইডিতে স্টিক মারা উচিত ছিল। শফিককে নিয়ে ভালো ভিডিও করো, তোমার যদি ভাই বোন হতো তোমরা এই ভিডিওটা করতে পারতা, পারতা না। তো পরের ছেলে এই যদি সোনালি যদি জান দিন দেয়, সুসাইড করে দেয়, জিম্মেদারি হবে পাবলিকেই হবে জিম্মেদারি, কেন পাবলিকেই কী করে যায়। শফিককে তোমরাই ফেমাস করেছো, হ্যাঁ, ছোটো থেকেই বড় করেছো, আর ওকে আগে পৌঁছার সিঁড়ি তোমরাই ধাপ দিয়েছো, তোমরা চাচ্ছ নিচে না হোক, কিন্তু পারবে না, কিন্তু চেয়ে দিয়েছে যার যার ভিডিওর সাথে বন্ধুর সাথে করেছে, যাই হোক ভিডিও ওর আইডি শফিক চেয়ে দিয়েছে রুবেল। আর একটা কী বলছে ওর নাম, ওকেও চেয়ে দিয়ে, যত জনের সাথে শফিক মানে পল্লীগ্রাম দিয়ে যখন চ্যানেল থেকে বেরিয়ে আসে, যত জনের সাথে করেছে শফিক এক দু মাস দেড় মাস যার সাথে ভিডিও করেছে
কিছু ভিডিও দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। ভিডিও আর শোনেন,
কি বলতে হবে বল?
যে আমার আর শফিকের যদি ভিডিও যদি পোস্ট হয়,
হ্যাঁ, তোরা শফিকের ভিডিও যদি আমার ফোন থেকে যদি পোস্ট হয় বা আমি যদি পোস্ট করি,
এই এই ভিডিও তোমার ছাড়া আর কারো কাছে নেই, শফিকের কোনো নেই, একমাত্র আমার ফোনে তোমার।
হ্যাঁ আমার কাছে আর কারোর কাছে নেই, তাহলে তুমি তোমার ফোন থেকে এডিট করে দিবা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে ভিডিও তো বলো যে আমার ভিডিওটা করার পরে তুমি এডিট করবা।
হ্যাঁ, তোমার ভিডিও করার পর আমি সব ডিলিট করে দেবো।
হ্যাঁ, তো এডিট করবো মানে তোমার আর কোনো জিম্মাদারি নেই, টোটাল জিম্মাদারি আমার, তাই তো?
না, হ্যাঁ, হুম।
তাহলে এই ভিডিও যদি পোস্ট হয় তার জন্য দায়ী আমি, আমি রুবেল, আমি বলে দিলাম।
তো আপনারা দেখতে পেলেন। আর আমি আপনাদেরকে কিছু একটা রেকর্ড শোনাচ্ছি একটা ছোট করে।
তারই আইডি ইনস্টাগ্রামে, ফেসবুকে, ইউটিউবে চেয়ে দিয়েছে। চালাবে এখন শফিক খারাপ, ঘৃণা, তোমার এখন ভালোবেসে এখন বলছে শফিককে হেয়া ছেয়া বহুত বহুত ভিডিও বলছি, কত জন কর্মীকে দেখতে পাওয়া যাওয়া। শফিকের দোষ এখানে আছে, সোনালি ভিডিও করেছিল, তো যদি ছাড়ার জন্য করেনি ভিডিওটা, শফিককে মানে ব্ল্যাক মার্ক করার লেগে ভিডিওটা করেছিল সোনালি, মানে তার রুবেলের কথা শুনি তো সব রুবেল সোনালি বলে আমি ভিডিওটা করবো না, হ্যাঁ, তো রুবেল ছেড়ে দিয়েছে, মানে ওর ফায়দা মানে বলে না ফায়দা উঠাবার জন্যে। তোমরা আমি আশা করি বলছি ভাই, তোমরা আর ভিডিওটা ছাড়ো না আর লটেও না গোটা এসে, ঠিক আছে। যদি শফিকে একটু জান দিন দেয় কি কিছু করে ফিন দেয়, সুসাইড করে দেয়, তো শফিক ফিরে আসবে না, শফিকের বাপ মা শফিক আর যাবে না, আর এই পৃথিবী থাকবে না, পৃথিবী ছাড়া হয়ে যাবে। আমি।